দক্ষিণ আফ্রিকার হৃদয় ভেঙে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। একটা বিশ্বকাপের জন্য এরপর থেকেই হন্য হয়ে ঘুরছে টিম ইন্ডিয়া, কিন্তু তা আসেনি তাদের মধ্যে। সাত মাস আগে নিজের মাটিতে হেরেছিল ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল। সেই আপেক্ষ মিটল নিচ থেকে বহু দূরের মাটিতে। ক্যারিবিয়ান দ্বীপ বার্বাডোজের কড়া রোদের নিচে আরেকবার চ্যাম্পিয়ন ভারত। তেরো বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। তবুও ভারতের পাশে এখন বিশ্বসেরা সংস্কৃতি। টি টোয়েন্টি ফরম্যাটে সে হিসেবে অপেক্ষা সতেরো বছর। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম আসরের শিরোপা ঘরে তুলেছিলেন ম্যান ইন রুরা। সেটা দিয়েই শিরোপার পথে নেমেছিল ধোনির ভারত। লম্বা অপেক্ষায় শেষে আবারও সেই টি টোয়েন্টি বিশ্বকাপ সেই শিরোপা ঘরে তুললেন দলটা। বার্বাডোজের উৎসবের মঞ্চে আগেই সাজিয়ে রেখেছিলেন ভারত। একশো ছিয়াত্তর রানের সত্য সংগ্রহ তারা দাঁড় করায় ফাইনালের মঞ্চে। বল হাতে শুরুটা ছিল চ্যাম্পিয়নদের মতোই, মাঝে কুইন্টন ডিকক আর হেনরিক ক্লাসেন দাঁড়ালেন দেওয়াল হয়ে। এমনকি দক্ষিণ আফ্রিকার জয়টা ছিল সময়ের ব্যাপার। কিন্তু দক্ষিণ আফ্রিকার নামের পাশে লেগে আছে চোকার। চব্বিশ বলে ছাব্বিশ রানের সমীকরণটাই আর মেলাতে হয়নি তাদের। বুমরা একের পর এক ডট বল ডেলিভারিতে চাপ বাড়িয়ে দেয় প্রোটিয়ানদের। সঙ্গে ছিলেন হার্দিক পান্ডিয়া। চাপ মুখে লড়াইয়ে জয়টাই ভারতের জন্য এসে যায়। শেষ ওভারে দরকার ছিল ষোলো রান। হার্দিক পান্ডিয়া ওই ওভারে প্রথম বলে বাউন্ডারি লাইনে মিলারকে দুর্দান্ত এক ক্যাচ ফেরালেন সূর্যকুমার যাদব। দক্ষিণ আফ্রিকার ক্যাচ দক্ষিণ আফ্রিকার ম্যাচ শেষ হয়ে যায় সেখানেই। শেষ ওভারে এলো আট রান, ব্যর্থ হেনরিক ক্লাসেন। সাতাশ বলে চুয়ান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। সাত রানের জয় বিশ্বকাপের নতুন চ্যাম্পিয়ন ভারত। ম্যাচ শেষে আবেগতাড়িত রোহিত শর্মা, বিরাট কোহলি কিংবা হার্দিক পান্ডিয়া মুখটাই বলে দিচ্ছে বিশ্বকাপের জন্য কতটা মরিয়া ছিল ভারতবাসী। বিরাট কোহলি ফাইনালের দিন চাপের মুখে খেললেন এবারের বিশ্বকাপে নিজের সেরা ইনিংস। আটান্ন বলে তার ব্যাট থেকে আসে ছিয়াত্তর রানের এই ঝড়ো ইনিংস। এরপর নতুন বলে জসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিংহের সেই চিরচেনা সুইং। আউট সুইং বলে ফিরলেন রেজা হেনরিক। স্টাম্পের অনেকটা বাইরে বল খেলতে গিয়ে আউট হলেন মার্করাম। ক্রিস্টান ট্রাস্ট বল এসেছিলেন ডিককের সঙ্গ দিতে। ম্যাচটা সেখান থেকেই নিজের দিকে ফেরাতে শুরু করলেন প্রোটিয়ানরা। আটত্রিশ বলে আঠারো রানের ওই জুটি ভারতকে দেখাচ্ছিলেন স্বপ্নভঙ্গের ভয়। অক্ষর পটেল পুরো আসরেই ছিলেন দলের ক্রিস্টিং ম্যান। ফাইনালেও ব্যাট হাতে তিনি উইকেটের পতনে ভারতের ইনিংস নিজের মেরামত করেছিলেন বিরাট কোহলির সঙ্গ নিয়ে। কিন্তু দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত ম্যাচটা হেরেই গেল। প্রোটিয়ানরা হেরে গেলে বুমরা, হার্দিক পান্ডিয়া এবং আর্শদীপ দুর্দান্ত ডেথ ওভারের কারণে। একের পর এক ডট বল ম্যাচটাকে কেড়ে দেয় দক্ষিণ আফ্রিকার কাছ থেকে। শেষ পাঁচ ওভারে এলো বাইশ রান, আর ভারত একের পর এক ডেড বলের কারণে জয় পেয়ে গেল। অবশেষে এক মাসের পরিশ্রমে নিজেদের ঘরে ট্রফিটা জয় করে নিল ভারত।